ত্রিপুরা পাম্প অপারেটের সংঘের সাংগঠনিক বৈঠকে যোগ দিয়ে রাজ্যের বিরোধী দল সিপিআইএম এর বিরুদ্ধে সুর চড়ালেন রাজ্যসভার সাংসদ তথা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য তিনি বলেন একটা সময় ছিল দলীয় নেতা কর্মীরা সরকারের সকল সুযোগ সুবিধা ভোগ করত আর সাধারণ মানুষের নিয়ে রাজনীতি করত কিন্তু এখন সেই সুযোগ নেই সোমবার আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত ত্রিপুরা পাম্প অপারেটর সংঘের সাংগঠনিক বৈঠকে যোগ দিয়ে রাজীব ভট্টাচার্য বলেন রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠা হবার পর সরকারের সুযোগ সুবিধা নিয়ে কোন দল হচ্ছে না বিজেপি সরকারের মূল মন্ত্র সাবকা সাথ সাবকা বিকাশ তিনি বলেন পাম্প অপারেটরদের অনেক সমস্যা রয়েছে এই সমস্যাগুলি নিয়ে আলোচনা চলছে তাদের দাবি এবং সমস্যাগুলি অবশ্যই সরকার বিবেচনা করবে তিনি এ ব্যাপারে সরকারের সঙ্গে কথা বলে সমস্যার সমাধান এবং দাবিগুলি পূরণ করার চেষ্টা করবেন বলে পাম্প অপারেটরদের আশ্বস্ত করেন এদিন বিরোধী দলের সমালোচনা করে রাজীব বাবু বলেন দীর্ঘ পঁচিশ বছর ধরে আমরা বামেদের স্লোগান শুনতাম ইনকলাব জিন্দাবাদ আমরা খাবো তোমরা বাদ

যে একটা স্লোগান আমরা শুনতাম আমরা খাবো তোমরাবাদ এই স্লোগান আমরা পরিবর্তন করেছি এই পরিবর্তিত স্লোগান হচ্ছে সবটা সাথ সবটা বিশ্বাস সবটা প্রয়াস আর সবটা বিশ্বাস নিয়ে আমাদের এই ভারতীয় জনতা পার্টি সরকার কেন্দ্রীয় নরেন্দ্র মোদীজি হোক আর রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহায্যের নেতৃত্বেই হোক সেই সরকার পরিচালিত হচ্ছে আমাদের এই মন্ত্রে আর মন্ত্র কোনদিন আমরা পরিবর্তন করতে চাই না বন্ধুগণ আজকে আমাদের সরকার বিভিন্ন দিক থেকে চাহে গরিব সত্য গরিব হোক কৃষক হোক মহিলা হোক যুবক হোক তাদের জন্য আমাদের সরকার সে বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে আমাদের এই সমাজকে পরিচালনার দায়িত্ব আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সঠিকভাবে পালন করছেন আজকে দিকে দিকে আমাদের জনজাতি অংশের মানুষ যারা রয়েছেন জনজাতি এলাকায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বারবার বলছেন যে আমাদের এই রাজ্যে জনজাতি বিকাশের মাধ্যমে আমাদের রাজ্যের উন্নয়ন সম্ভব আর সেটাকে কাজে লাগে বিভিন্ন এলাকায় যাতে আমাদের পানীয় জল শিক্ষা রাস্তাঘাট সমস্ত কিছু পৌঁছে দেওয়ার জন্য সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়ে আমাদের সরকার সেই দৃষ্টিকোণ রেখে আমাদের সরকার সেখানে কাজ করছে বলুন কোনো কনফিউশন তৈরি নয় আজকে অনেকেই মনে করছেন যে আমরা দেখেছি যে আত্মবিশ্বাসের অভাব তৈরি করছে দিকে দিকে বিভিন্নভাবে যে এই সংগঠনকে কালিমালিত করা এই সংগঠনকে মানে একটা দুর্বল করা প্রয়াস আমি দেখতে পাচ্ছি বিশ্বাস যে আমরা কোনোরকম ওই যারা মেকি যারা লোক দেখানো ভাব দেখানো ওই সংগঠন আমরা চাই ওই সংগঠন আমরা করি না মানুষের ভরসা মানুষের আত্মবিশ্বাস এবং মানুষের পাশে দাঁড়ানো সেটাই আমাদের মূল লক্ষ্য আমরা কোন রকম চাঁদা বাজি আমি শুনেছি চাঁদা নেওয়া হয়নি পরিচালনার জন্য হয়তো সামান্য একটা কিছু নেওয়া হয়েছে আমি ধন্যবাদ জানাই যে এই ভালতাবাজি করে চাঁদাবাজি করে এই সংগঠন কোনোদিনও ঠিক রাখা যায় না এই সংগঠন খানিকের হয় আবার কদিন পরে সব আমাদের ভারতীয় জনতা পার্টির সংগঠন শক্তিশালী সংগঠন এটাকে কালিমা লিপ্ত করার জন্য যে প্রয়াস সেই প্রয়াস কোনোদিনও সাকসেস হবে আজকে বিহার আমাদের কাছে সবচেয়ে গর্বের বিষয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেখিয়ে দিয়েছে যে বিকশিত সংকল্প যাত্রায় দেশ কিভাবে এগিয়ে যাচ্ছে আজকে বিহারের নির্বাচন আমরা কোনদিনও ভাবতে পারিনি আজকে আমাদের সরকার হবে সেটা আত্মবিশ্বাস ছিল কিন্তু এত সিট নিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির এনডিএ সরকার সেখানে প্রতিষ্ঠা হয়েছে এটা আমার কাছে গর্বের বিষয় এখন বিরোধীদের টনক রয়েছে এখন অনেকে পাগলের মতো বলছেন যে বিহার দিয়ে পতনের বিজেপির পতন শুরু হবে আমি তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখে দিতে চাই এই বিহার দিয়ে দুই হাজার চব্বিশে দিল্লি দুই হাজার পঁচিশে বিহার আর দুই হাজার ছাব্বিশে সংগঠনের কিছু নাই মানুষ যেভাবে আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে ত্রিপুরা রাজ্য থেকে মুছে ফেলে দিয়েছে পশ্চিমবাংলা থেকে মুছে বেলে দিয়েছে সারা ভারত থেকে আপনাদেরকে মুছে দেওয়া হচ্ছে আর আপনারা এখন নির্বাচন কমিশনের উপর দোষ দিয়ে আপনারা মানে তরি পার হওয়ার চেষ্টা করছেন লাভ হবে না মানুষ আপনাদের কথা শুনে না রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত ত্রিপুরা পাম্প অপারেটর সংঘের সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন ত্রিপুরা পাম্প অপারেটর সংঘ সভাপতি বীরেন্দ্র দাস সাধারণ সম্পাদক ইলিয়াস হোসেন উপদেষ্টা কমল দেব সহ অন্যরা